নমস্কার বন্ধু, আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত। চলছে শ্রাবণ মাস, এক পবিত্র মাস, দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় মাস এটি। এই মাসে প্রতি সোমবার যদি আমরা ভক্তিভরে মহাদেবের নাম জপ করি, মন্ত্র জপ, ধ্যান ও শ্রবণ করি, তবে জীবনের সব বাধা দূর হয়ে যায়, ইচ্ছা পূরণ ঘটে এবং দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবান শ্রী শিবজির পঞ্চবক্ত্রের ধ্যান মন্ত্রাবলী। বন্ধুরা, ভগবান শিবের পঞ্চবক্ত্রের ধ্যান মন্ত্রাবলী শুধুমাত্র শব্দ নয়, এগুলি শক্তি, ভক্তি ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। এই শ্রাবণ মাসে প্রতিদিন অন্তত মন্ত্রগুলি একটি অন্তত নিয়ম করে জপ করুন। ভক্তি ও বিশ্বাস নিয়ে জপ বা শ্রবণ করুন, আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন ঘটবে। ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে সকল বাধা দূর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি কোন মন্ত্রটি প্রতিদিন জপ করেন। চলুন তাহলে শুরু করি। ভগবান শিবের পঞ্চবক্ত্রের ধ্যান মন্ত্রাবলী। ঈশান। শুদ্ধ স্ফটিক শঙ্কাশমি শানাক্ষং সদাশিবম মূর্ধাভিমানিনী মূর্তি শিবস্য পরমাত্মনঃ শিবার্চনরত শান্তং শান্তাতীতং ক্ষমাস্থিতম পঞ্চাক্ষরান্তিমং বীজং কলাভি পঞ্চভীর্যতম প্রথমাবরণে পূর্বং শক্তা সহ সমর্চিতম পবিত্রং পরমং ব্রহ্ম প্রার্থিতং মে প্রযচ্ছত্তু। অর্থ, যিনি শুদ্ধ স্ফটিকমণির ন্যায় নির্মল, ভগবান ঈশান নামে প্রসিদ্ধ এবং সর্বদা কল্যাণ স্বরূপ পরমাত্মা ভগবান শিবের মূর্ধাভিমানিনী মূর্তি, শিবার্তনার রত, শান্ত শান্তাতীত, কলাতে প্রতিষ্ঠিত, আকাশমণ্ডলে স্থিত শিব পঞ্চাক্ষরের অন্তিম বীজস্বরূপ, পঞ্চকলা দ্বারা যুক্ত এবং প্রথম আবরণে সর্বপ্রথম শক্তির সঙ্গে পূজিত সেই পবিত্র পরব্রহ্ম কৃপাপূর্বক আমাকে আমার অভীষ্ট বস্তু প্রদান করুন। তৎপুরুষ। বালসূর্য প্রতিকাশং পুরুষাক্ষং পুরাতনম পূর্ববক্তাভিমানং চ শিবস্য পরমেষ্ঠিন শান্তাতকং মরুৎসংস্থং শম্ভ পাদার্চনে রতম প্রথমং শিববীজেষু কলাসু চ চতুষ্কলম। পূর্বভাগে ময়া ভক্তা শক্তা সহ সমর্চিতম পবিত্রং পরমং ব্রহ্ম প্রার্থিতং মে প্রযচ্ছতু। অর্থ, যিনি প্রাতকালে সূর্যের ন্যায় অরুণ প্রভাযুক্ত পুরাতন ভগবান তৎপুরুষ নামে বিখ্যাত পরমেষ্ঠী ভগবান শিবের পূর্ববর্তী মুখের অভিমানী শান্তিকলা স্বরূপ বা শান্তিকলাতে প্রতিষ্ঠিত বায়ুমণ্ডলে স্থিত শিবচরণার্চন পরায়ণ শিবের বীজের মধ্যে প্রথম এবং কলাসমূহের মধ্যে চার কলাতে যুক্ত, আমি পূর্ব দিকে ভক্তিভাবে শক্তিসহ যার পূজা করেছি সেই পবিত্র পরব্রহ্ম শিব আমার প্রার্থনা সফল করুন।
অঘোর। অঞ্জনাদি প্রতিকাশম ঘোরং ঘোর বিগ্রহম দেবস্য দক্ষিণং বক্ত্রং দেবদেব পদার্চকম বিদ্যাপদং সমারূঢ়ং বহ্নি মণ্ডলমধ্যগম দ্বিতীয়ং শিববীজেষু কলাষ্টস্য কলাম্বিতম শম্ভোর দক্ষিণ দিগভাগে শক্তা সহ সমর্চিতম পবিত্রং পরমং ব্রহ্ম প্রার্থিতং মে প্রযচ্ছতু। অর্থ, যিনি অঞ্জনাদির ন্যায় শ্যাম ঘোর শরীর সম্পন্ন ভগবান অঘোর নামে প্রসিদ্ধ মহাদেবের দক্ষিণ মুখের অভিমানী এবং দেবাদিদেব শিবের চরণ পূজক, বিদ্যাকলায় আরূঢ় এবং অগ্নিমণ্ডলের মধ্যে বিরাজমান, শিববীজসমূহের মধ্যে দ্বিতীয় এবং কলার মধ্যে অষ্টকলাযুক্ত এবং ভগবান শিবের দক্ষিণ ভাগে শক্তির সহিত পূজিত সেই পবিত্র পরমব্রহ্ম আমাকে অভীষ্ট বস্তু প্রদান করুন। বামদেব। কুঙ্কুমক্ষোদ সংকাশং বামাক্ষং পর বেশধৃক বক্ত মুত্তর মিশস্য প্রতিষ্ঠায়াং প্রতিষ্ঠিত বাড়িমণ্ডলমধ্যস্থং মহাদেবার্চনে রতম তুরীয়ং শিববীজেষু ত্রয়োদশকলাম্বিতম দেবস্য তরদিগভাগে শক্তা সহ সমর্চিতম পবিত্রং পরমং ব্রহ্ম প্রার্থিতং মে প্রযচ্ছতু। অর্থ, যিনি কুমকুম চূর্ণ অথবা কেশরযুক্ত চন্দনের ন্যায় রক্তপীত বর্ণবিশিষ্ট সুন্দর বেশধারী এবং ভগবান বামদেব নামে প্রসিদ্ধ, ভগবান শিবের উত্তরবর্তী মুখের অভিমানী প্রতিষ্ঠা কলায় প্রতিষ্ঠিত, জলের মণ্ডলে বিরাজমান ও মহাদেবের অর্চনায় তৎপর, শিববীজসমূহে চতুর্থ এবং ত্রয়োদশ কলাযুক্ত এবং মহাদেবের উত্তর ভাগে শক্তির সঙ্গে পূজিত হয়েছেন, সেই পবিত্র পরব্রহ্ম আমার প্রার্থনা পূর্ণ করুন। সদ্যজাত। শঙ্ককুন্দেন্দু ধবলং সদাখ্যাং সৌমলক শিবস্য পশ্চিমং বক্তং শিবপাদার্চনে রতম নিবৃত্তি পদানিষ্ঠং চ পৃথিব্যাং সমবস্থিতম তৃতীয়াং জীববীজেষু কলাভিশ্চাষ্ঠ বির্যুতম দেবস্য পশ্চিমে ভাগে শক্তাসহ সমর্চিতম পবিত্রং পরমং ব্রহ্ম প্রার্থিতং মে প্রযচ্ছতু। অর্থ, যিনি শঙ্খ কুন্দ চন্দ্রের ন্যায় শ্বেতবর্ণ সৌম ভগবান সদ্যজাত নামে বিখ্যাত, ভগবান শিবের পশ্চিম মুখের অভিমানী এবং শিবচরণের অর্চনায় রত, নিবৃত্তি কলায় প্রতিষ্ঠিত এবং পৃথিবীমণ্ডলে স্থিত, শিববীজের মধ্যে তৃতীয় অষ্টকলায় যুক্ত এবং মহাদেবের পশ্চিম ভাগে শক্তির সঙ্গে পূজিত, সেই পবিত্র পরব্রহ্ম আমাকে আমার প্রার্থিত বস্তু প্রদান করুন।